প্রশ্ন করেছেন আবু তাহের, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করার পর শপথ ভঙ্গ করলে কি কাফারা দিতে হবে? কী ধরনের কাফারা দিতে হবে? কোরআনে কারীম হাতে নিয়ে যদি আমরা শপথ করি তাহলে সেক্ষেত্রে সেটি শপথের সঠিক এবং শুদ্ধ পদ্ধতি নয়। শপথ করতে হবে শপথ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। যদি কেউ শপথ করতে চায় সে আল্লাহর নামে শপথ করবে অথবা নীরব থাকবে, চুপ থাকবে, অর্থাৎ অন্য কোনো উপায়ে শপথ করবে না। এজন্য শপথের একমাত্র স্বীকৃত এবং শরিয়া সিদ্ধ পদ্ধতি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শপথ করা। আল্লাহর কসম, রহমানের কসম, আমার জীবন যার হাতে তার শপথ, কাবার মালিকের শপথ, আসমানের মালিকের শপথ, এভাবে শপথ করা যেতে পারে যেটা আল্লাহর নামে শপথ হবে। এর বাইরে অন্য কোনো উপায় শপথ, বিভিন্ন জিনিস ছুঁয়ে শপথ, এগুলো শরিয়া সিদ্ধ কোনো পদ্ধতি নয়। এবং কোরআনে কারীম কীভাবে ছুঁয়ে শপথ করা এটা না পূর্বসূরি কোনো সালাফ বা কোনো হাদিসের আপনার আলোকে এটি কোনোভাবে প্রমাণিত, এরকম কিছু নয়। তারপরও যদি কেউ কোরআন ছুঁয়ে শপথ করেন তাহলে সে শপথ তাকে পূরণ করতে হবে, না হলে কাফফারা দিতে হবে। এটি অধিকতর বিশুদ্ধতর মত। যদিও এক্ষেত্রে সৌদি আরবের শেখ মোহাম্মদ সাল্লাহ মুনাজিদ হাফিজাহুল্লাহ ভিন্ন মত বলেছেন, শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ ভিন্ন মত বলেছে যে কোরআন ছুঁয়ে শপথ করলে শপথ সিদ্ধ হয় না এবং এটার জন্য কোনো কাফফারা দিতে হবে না। কিন্তু অনেক ওলামা একরাম এই মতের সাথে দ্বিমত করেছেন এবং সেই মতটি অধিকতর শক্তিশালী আমার কাছে মনে হয়েছে। কারণ হলো যে শপথ এটা অনেকটা ওরফের উপর নির্ভর করে। দুরে মুখতার তথা ফতোয়া শামীতে এ বিষয়ে বিস্তারিত বলা আছে যে শপথ যদি কোনো পরিবেশ, কোনো পরিবেশে, কোনো সমাজে কোনো কিছুকে শপথ হিসাবে মানুষ নেয় এবং সেটাকে ব্যাখ্যা করে শপথের ক্রাইটেরিয়াতে ফেলা যায়, তাহলে এটাকে শপথ হিসাবে গণ্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আল্লাহর কথা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত। অতএব আল্লাহর সিফতের মানে নামে যদি আল্লাহ সিফতের কথা বলে যদি কেউ শপথ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কালামের শপথ করলো কেউ, তো সেক্ষেত্রে শপথ হতে পারে। কিন্তু এই যে ছুঁয়ে শপথ করা, প্রিন্টেড কাগজ, কলম, কাগজ, কালি, লিখিত রূপ, বাইন্ডিংস, বোর্ড, কভার, এগুলোকে ধরে শপথ করা, এটা আর কোনো নজির শরীয়তে নাই এবং এটা এরকম কিছু করতে শরীয়ত আমাদেরকে বলেনি। কিন্তু এটা ছুঁয়ে শপথ করার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম এর কথা বলে শপথ করা, আল্লাহর সিফাতের কথা বলে শপথ করা। তো এরকম মিনিংটা এরকমই, যেহেতু মিনিংটা এরকমই, উদ্দেশ্যটা সেরকম বেশিরভাগ ক্ষেত্রে এখানে ওই মলাটার ইয়ে উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহর কালাম। অতএব সেটাকে আপনার শপথের ক্রাইটেরিয়াতে ফেলা যায়। ওরফে যেহেতু এই উদ্দেশ্যে মানুষ করে থাকে, অতএব এটাকে শপথ, এই ওরফে আমাদের এই সমাজে এটাকে শপথ হিসাবে আপনার গণ্য করা হচ্ছে, সেটাই বলা যায়। সেই জায়গা থেকে এই শপথের কাফারা দিতে হবে। তবে এ ধরনের শপথ করতে মানুষকে নিরুৎসাহিত করতে হবে, যদি এটি সুন্নাহসম্মত শপথ নয়। মুখে শপথ করতে হবে আল্লাহর নামে, অন্য কিছু নামে, সরি আল্লাহর নামে বা আল্লাহর কোনো আপনার কোনোভাবে যেটা আল্লাহর দিকে সম্বন্ধিত হতে পারে, যেমন কাবার রবের শপথ, আসমান জমিনের রবের শপথ, চন্দ্র সূর্যের রবের শপথ, আমাদের সবার পালনকর্তার শপথ, এভাবে যে কোনোভাবে ঘুরে ফিরিয়ে আল্লাহর নামে শপথটা করতে হবে, অন্য কোনো নামে নয়।
অতএব এই ছুঁয়ে শপথ করার এই ক্রাইটেরিয়া, এই ইয়ে থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অনেক অমুসলিমরা বিশেষ করে খ্রিস্টানদেরকে আমরা দেখি তারা বাইবেল ছুঁয়ে শপথ করে এবং অন্যান্য ধর্মাবলম্বীরা করে। এই ট্র্যাডিশন যাদের থেকে আসুক না কেন ইসলামের ট্র্যাডিশন নয়, বিধায় আমরা এই ছুঁয়ে শপথ নয় বরং মুখে উচ্চারণ করবো এবং সেটা আল্লাহ তাআলার নামে।